আসসালামু আলাইকুম ইভেন, এসএসসি 2025 রেজাল্ট একটু বাদেই প্রকাশিত হবে। তো এবার তোমরা সমন্বয় পদ্ধতিতে রেজাল্টটা পাবা না, সেটা স্পষ্টভাবে বলে দিয়েছে। এটা হচ্ছে নতুন নিয়মে তোমাদের রেজাল্টটা পাবলিশড হবে। তো নতুন নিয়মটা কি সেটা আমি তোমাদেরকে দেখাইতেছি, কিভাবে রেজাল্ট হাতে পাবা, marksheet সহ কিভাবে দেখতে পারবা। তো এসএসসি রেজাল্ট পরবর্তী সময়ে তোমাদের কলেজে ভর্তির জন্য অ্যাপ্লাই করতে হবে, ওই সকল যাবতীয় ইনফরমেশান এখান থেকে পাবা। সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রেখো, সেক্ষেত্রে সবার আগে ওইগুলো দেখতে পারবা। তো সমন্বয় পদ্ধতি বলতে আগে যেমন একযোগে সবার রেজাল্ট পাবলিশড হতো, এবার আর ওইভাবে হবে না, তোমাদের স্ব স্ব বোর্ডের website থেকে রেজাল্ট দেখতে হবে। তো সেটার জন্য কি করবা, আমি এখানে সবগুলো বোর্ডের লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা জাস্ট এই ভিডিওর পিন কমেন্টে এসে এখান থেকে দেখতে পারবা। তো কিভাবে দেখতে হবে সেটা আমি দেখাই দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ যে ফার্স্টে দুইটা লিঙ্ক প্রোভাইড করছি, এটা হচ্ছে উইদাউট marksheet আর একটা হচ্ছে উইথ marksheet. তো এই দুইটা ছিল আগের নিয়মে, তোমরা জাস্ট এখান থেকে দেখতে পারবা। তো এই জিনিসটাও ছাড়বে, আমি যতদূর যা শুনেছি এটাও ছেড়ে দিবে। দেন তোমাদের সবার আগে তোমরা দেখতে পারবা স্ব স্ব বোর্ডের ওয়েবসাইটে। সেটা কিভাবে দেখবা, এই যে দেখতে পাচ্ছ Dhaka board, Rajshahi board, Jessore board, সবগুলো বোর্ডের website লিঙ্ক কিন্তু আমি এখানে দিয়ে রাখছি। তোমরা জাস্ট এই ভিডিওর পিন কমেন্ট, অর্থাৎ প্রথমে যে কমেন্টটা রয়েছে সেইখানে ক্লিক করে এই জায়গায় চলে আসতে পারবা। তো এখান থেকে যদি আমরা চিটাগাং বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যাই, সরাসরি এটার উপরে একটা ক্লিক করলাম, যদি কোনো প্রকার অ্যাড শো করে ব্যাক করে আবারও ক্লিক করবা, দেখতে পারবা সরাসরি কিন্তু চিটাগাং বোর্ডের ওয়েবসাইটে চলে আসছে। তো এইখানে আসার পরে ওনারা পিডিএফ আকারেও তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে এই জায়গায় নোটিশ বোর্ডে যখনই পাবলিশড হয়ে যাবে। তাছাড়া ওনাদের website থেকে তোমরা এসএসসি রেজাল্ট নামে যে অপশানটা রয়েছে সেখান থেকে দেখতে পারবা। তো এই জায়গা থেকে আমরা একটু ব্যাক করে আমাদের আগের পেজে চলে আসি। সেমভাবে সিলেট, রাজশাহী সকল বোর্ড কিন্তু রয়েছে। তো এইখান থেকে আমরা উপরে চলে আসি। উপরে আসার পরে শিক্ষা মন্ত্রণালয়ের যে অফিসিয়াল website রয়েছে সেইখান থেকে কিন্তু তোমরা সার্চ করে দেখতে পারবা। তো আমরা এখান থেকে ক্লিক করে দিলাম, অ্যাড শো করলে ব্যাক করে দিবা। তো এইটা কিন্তু এখন বিজি রয়েছে, যার কারণে এখানে ঢোকা যাচ্ছে না। আমরা যদি রিফ্রেশ করি সেক্ষেত্রে এখানে ঢুকতে পারবো। আর রেজাল্টটা কিন্তু দুইটায় পাবলিশড হওয়ার কথা রয়েছে, একটু আগে পরে পাবলিশড হলেও হতে পারে। তো তোমরা জাস্ট এইখানে এসে এসে রিফ্রেশ দিয়ে দেখবা, তবে দুইটায় পাবলিশড হওয়ার সম্ভাবনা বেশি, যেটা কিন্তু এখানে বলে দিয়েছে। তো এই জায়গায় আমি সংক্ষেপে একটু রেজাল্ট দেখার নিয়মটা দেখিয়ে দিই। প্রথমে হচ্ছে এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট, এটা দেওয়াই রয়েছে, এখানে কোনো কিছু চেঞ্জ করতে হবে না। জাস্ট ইয়ারটা তোমরা এখান থেকে এখান থেকে উপরে ইয়ারটা তোমরা 25 করে দিবা। তোমরা যে ইয়ার সেটা এখানে করে দেওয়ার পরে বোর্ড দেখতে পারছো ঢাকা, রাজশাহী, যশোর সকল বোর্ড এখানে রয়েছে। যদি তুমি মাদ্রাসা বোর্ডের হয়ে থাকো সেজন্য স্পেসিফিকভাবে দেখতে পাচ্ছ মাদ্রাসা লেখা রয়েছে, সরাসরি এটার উপর একটা ক্লিক করতে হবে। যদি টেকনিক্যাল হয়ে থাকো তাহলে টেকনিক্যাল। তো এখান থেকে আমি যে কোনো একটা বোর্ড সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এই জায়গায় রোল নাম্বার দিতে হবে। তো এখানে রোল নাম্বারটা এন্টার করতে হবে। এন্টার করার পরে জাস্ট এইখানে হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিতে হবে। তারপরে যে ক্যাপচাটা রয়েছে এই ক্যাপচাটা এখানে যেটা লেখা থাকবে সেটা যোগ অথবা বিয়োগ থাকলে বিয়োগ করে জাস্ট এইখানে বসিয়ে দিয়ে সাবমিটের উপরে ক্লিক করলে সরাসরি কিন্তু তোমাদের রেজাল্টটা এখানে চলে আসবে। তো এইখানে তোমরা marksheet সহ দেখতে পারবে না। মার্কশিট সহ দেখার জন্য নিচের লিঙ্কটা এখানে দিয়ে রেখেছি আমি, সরাসরি এইখান থেকে উইথ মার্কশিট এটার উপরে ক্লিক করে তোমরা মার্কশিট সহ দেখতে পারবা। আর যশোর বোর্ডের যারা রয়েছে তারা কিন্তু যশোর বোর্ডের website থেকে ছাড়া মার্কশিট দেখতে পারবা না। এছাড়াও তুমি স্ব স্ব বোর্ডের website থেকেও মার্কশিট দেখে নিতে পারবা। তো এই হচ্ছে নিয়ম, তোমরা জাস্ট এই দুইটা নিয়মে দেখতে পারবা। শুধুমাত্র ডিফারেন্টটা হচ্ছে এবার আর তোমাদের অফিসিয়ালি একটা লাইভ করে তারপরে অ্যানাউন্সমেন্ট করা হতো, এরকমটা করা হবে না। জাস্ট দুপুর 2টার সময় তোমাদের রেজাল্ট পাবলিশ করে দেওয়া হবে। এর আগে যদি পাবলিশ করে আমি অবশ্যই জানাবো, তোমাদের সাবস্ক্রাইব করা থাকলে তোমরা দেখতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম।